ও সময়ে কল কেলা দিল রে। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমি Nagad থেকে আলমামুন শেখ বলছিলাম। আমাদের Nagad কোম্পানি থেকে পহেলা বৈশাখ উপলক্ষে একটি লটারি দিয়েছিল, সে লটারি থেকে আপনি পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন।
কি কইলাম না, পাঁচ লক্ষ টাকা ফেলছি আমি। আরে বাপ রে বাপ রে বাপ, পাঁচ লক্ষ টাকা?
জি স্যার, আপনি পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন। এই টাকাগুলো কি আপনি পেতে চান?
অবশ্যই অবশ্যই স্যার, আমি এই পাঁচ লক্ষ টাকা আমি পাইতাম চাই স্যার, আমি খুব অসহায় আছি স্যার আমি।
জি স্যার, আপনাকে আমরা সহযোগিতা করব, আপনি কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করুন।
জি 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 স্যার, বলেন বলেন, আমি কি সহযোগিতা করতে পারি আপনাদের, বলেন স্যার।
স্যার, এখন আপনি কোথায় আছেন বর্তমানে?
আমি এখন বর্তমানে স্যার নাইলা বিলের মাঝখানে স্যার একদম বইছি রে স্যার, তোর তিনটা টাকা ওটা স্যার, খুব অশান্তিতে আছি, আমার খুব কষ্ট হইতেছে স্যার, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না।
জি স্যার। জি স্যার, আমরা বুঝতে পেরেছি আপনি অনেক কষ্টে আছেন স্যার, আপনি অনেক দরিদ্র লোক, আপনি টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না। তো স্যার, আপনার এই টাকাগুলো পেতে আপনাকে কিছু প্রসেস ফিল আপ করতে হবে, আপনি কি করতে পারবেন স্যার?
জি স্যার, জি স্যার, আমি করতে পারবাম স্যার, আপনি যে কোনো বিনিময়ে ঠিক আছে আমি এই প্রসেসগুলো আমি করতে পারবাম।
ধন্যবাদ স্যার, আমরা বুঝতে পেরেছি আপনি অনেক কষ্টে আছেন, আপনি অনেক দরিদ্র এবং আপনি টাকাটি পেতে আগ্রহী। স্যার, আমরা এই টাকাটি আপনাকে নগদের মাধ্যমে এখনই পাঠিয়ে দেব। সেক্ষেত্রে স্যার আপনাকে একটি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করতে হবে। আমরা এখনই আপনার ফোনে একটি পিন পাঠাবো, সেই পিনটি আমাদেরকে দিতে হবে।
স্যার আমি খলমান্দা থেকে যখন মোবাইলটা কিনছিলাম তখন আমার একটা ফিন দিছিন বেড়াই দে, আমার তো ফিন আপনার দেওয়ার লাগতো না স্যার, আমার ফিন যেটা আছে আমি ওইটাই দিয়ে দিলাম।
দুঃখিত স্যার, আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না। স্যার, আমরা আপনাকে ওই পিনের কথা বলিনি, আমরা বলছি আপনার ফোনে একটি পিন পাঠাবো, যেটাকে বলা হয় কোড। আমরা আপনার ফোনে এখন একটি কোড পাঠাবো, সেই কোডটি দয়া করে আমাদের দিন।
কি কোট মোট ফিন টিন কইতেন স্যার, আমি তো জানি গরুর সাথে কোট মোট থাকে স্যার, এখন এই কোটও যদি আমার দেওয়ার লাগে তবু তো আমার বাড়িতে যাইতে হবো স্যার।
দুঃখিত স্যার, আমরা আপনার কথা বুঝতে পারছি না, আপনি জানি না কোন কোডের কথা বলছেন। তো স্যার, আপনি যদি এই পাঁচ লক্ষ টাকা পেতে চান তাহলে হচ্ছে আমাদেরকে কোডটি দিতে হবে, আর কোড না দিলে স্যার আমরা আপনাকে পাঁচ লক্ষ টাকা নগদে পাঠাতে পারবো না, আর আমরা আপনাকে কোনো সহযোগিতা করতে পারবো না। আপনি যদি পাঁচ লক্ষ টাকা পেতে চান কাইন্ডলি আমাদেরকে ওই কোডটি দিন। স্যার, আমি আপনাকে একটি ব্যক্তিগত প্রশ্ন করছি, সেটা হচ্ছে স্যার আপনি কি পড়াশোনা করেছেন?
স্যার বাল্যকালে চেতনা হাস করছিলাম
বুঝতে পেরেছি স্যার, আপনি হচ্ছেন একজন মূর্খ জাতি বর্বর অশিক্ষিত আনস্মার্ট খ্যাত। আপনার কথা শুনে তা আমরা বুঝতে পেরেছি। আপনি যদি আমাদের কোডটি না দিতে পারেন তাহলে এই পাঁচ লক্ষ টাকা আপনি কখনোই পাবেন না। আর যদি পাঁচ লক্ষ টাকা আপনি পেতে চান তাহলে এখনই আমাদের কোডটি যেভাবেই পারেন আপনি পাঠাবেন, অন্যথায় আমরা আপনাকে কোনো রকম সহযোগিতা করতে পারবো না। দুঃখিত স্যার, এই পাঁচ লক্ষ টাকাও আপনি পাচ্ছেন না।
স্যার, টাকাটা স্যার, টাকাটা স্যার, টাকাটা টাকাটা টাকাটা।
জি স্যার, আপনি হচ্ছে যদি আমাদের কোডটি দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন। আর স্যার, এই পাঁচ লক্ষ টাকা পাওয়ার পরেও আপনি কিন্তু এই টাকাটি নিতে পারছেন না, কারণ আপনি হচ্ছেন একজন অশিক্ষিত বর্বর।